মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশের পর বেহালা পশ্চিমের দলীয় কর্মীরা তৃণমূল কংগ্রেসের পার্থ চট্টোপাধ্যায়ের ফুটপাতের ওপর পার্টি অফিস ভেঙে সরিয়ে নিলেন। Bureau report, R P T V news Bangla.
এখানে বেহালা পশ্চিম কেন্দ্রের বিধায়ক পার্থ চট্টোপাধ্যায়, তিনি এখন সিবিআই আন্ডারে এবং ইনি এখানে এই অফিসটা করেছিলেন এবং দেখা যাচ্ছে যে এই অফিসটি সরিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, হুম আমরা এটা তৃণমূলের কর্মী হিসাবে, লোকাল তৃণমূল কর্মী, আমরা সহকর্মীত হয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমাদের অফিস আমরা নিজেরা ভেঙে সরিয়ে নিয়েছি। এবং আপনাদের কাছে প্রশাসনের কাছে নিশ্চয়ই যাবে যে বেহালা এই অঞ্চলে বিজেপির একটা অফিস মেন রোডে ফুটপাতের ওপর আছে, আদর্শ টিম্বারের সামনে অশোক সেনার উল্টো দিকে। আমাদের অনুরোধ ওই অফিসটা যাতে ভেঙে জনগণের সুবিধা করে দেওয়া হয়, রাস্তায় আছে। আমরা নিজেরা এটা ভেঙে তুলে নিয়েছি।
কবে তুলি?
কাল বিকেল পাঁচটার সময় আমরা ভেঙে নিজেরাই পরিষ্কার করে নিয়েছি।
আপনার নাম?
আমার নাম তপন হাজরা।
R P T V News Bangla.